আর এইভাবে মায়ের কোল খালি চাই না তো বাবা সব হারিয়েছে কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেই চাকরি করছে নিজেই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যাক আমি আর কিছু বলতে পারি না আমি এগুলি এক দিন দেখি আর